তো বলা হয় যদি কোনো দেশ সমুদ্রের জলোচ্ছ্বাসে বা সমুদ্রের পানি বৃদ্ধিতে ডুবে যায়, তো সবার আগে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ দেশের তালিকা হচ্ছে মালদ্বীপ। কারণ এই দেশ সবচেয়ে নিচুতে অবস্থিত। তো কখনো যদি সমুদ্রের পানি বেড়ে যায় তাহলে মালদ্বীপ সবার আগে ডুবে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো ওরা যেটা করতেছে, ওরা বিকল্প পদ্ধতি বা বিকল্প উপায় খুঁজতেছে যাতে ওদের ভূমি বা জনগণ যারা আছে তাদেরকে অ্যাটলিস্ট জলোচ্ছ্বাস বা পানির উচ্চতা বেড়ে গেলে রক্ষা করা যায়। তা এই দেশটা অনেক সুন্দর একটা দেশ, চারপাশটা সমুদ্র, আর সমুদ্রের পানিগুলো হচ্ছে যে একদম নীলাভ পানি, একদম নীল কালারের ট্রান্সপারেন্ট পানি, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্রবাল প্রাচীর দিয়ে ঘেরা। তা আমরা আজকে আছি হুলুমালে সিটিতে, এটা হচ্ছে মালদ্বীপের সিটি বলা, মানে মেন সিটি। তো এইখানে একটা মসজিদ আছে, এটা হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ। এটা সৌদি আরবের অর্থায়নে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে। সাবেক যেই বাদশা ছিল কিং ফাহাদ, ওনার অর্থায়নে বেসিক্যালি সম্মানস্বরূপ মালদ্বীপে এই মসজিদটা ওনার অর্থায়নে তৈরি করে দেয়। অত্যন্ত সুন্দর, খুব শৈল্পিক, চমৎকার ডিজাইন, কারুকার্য বা নকশা অসাধারণ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা একদম সমুদ্রের পাড়ে অবস্থিত। তো দর্শনার্থীতে যারা আসতেছে তারা এখানে বসতেছে, ছবি টবি তুলতেছে, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতেছে। এক কথায় অসাধারণ, দেশটা অত্যন্ত সুন্দর। সম্পূর্ণ দেশটাতে যেটা দেখলাম প্রায় এক হাজার একশো নব্বইটা দ্বীপ নিয়ে গঠিত, প্রবাল দ্বীপ। এর মধ্যে দুইশোটা দ্বীপের মধ্যে মানুষ বসবাস করে, যেগুলো বসবাসযোগ্য আর কি। বাকি দ্বীপগুলো এখনও বসবাস অযোগ্য। অযোগ্য মানে হচ্ছে মানুষের বসতি এখনও উঠে নাই। এটা হচ্ছে একদম হুলুমালে সিটির এখান থেকে এয়ারপোর্টটা একদম কাছে। তো মজার ব্যাপার হচ্ছে এখানে প্রচুর পরিমাণে স্কাই প্লেন, যে প্লেনগুলো আসলে সমুদ্রেও চলে আকাশেও চলে। একটু পর পরে আপনি প্লেন দেখবেন, প্রচুর পরিমাণে প্লেন। আর বিশেষ করে অনেক ফরেনার আসে তো, সো আমার মনে হয় যে ওদেরই হয়তো বা প্লেনের মাধ্যমে ইয়ে করে যাতায়াত, যেটা বলে ট্রান্সপোর্টেশন। আর হুলেমালে সিটি তো আছেই, তাছাড়া আপনার এখানে বাকি যে দ্বীপগুলো আছে এগুলো অনেক সুন্দর। যেমন মাফুসি আছে, তারপরে এরকম অনেকগুলো দ্বীপ আছে। আমরা মাফুসিতে গেছিলাম, এটা অস্বাভাবিক সুন্দর, অনেক সুন্দর। তো অন্যান্য দ্বীপগুলো অনেক এক্সপেন্সিভ, যারা মোটামুটি থাকবেন তারা গুগলে বা বিভিন্ন সাইটে ওদের এগুলার এক্সপেন্স বা খরচ সম্পর্কে জেনে যাবেন। এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, মানে একেবারে ব্যয়বহুল রুম একদিনের জন্য মিনিমাম সম্ভবত দুইশো ডলার থেকে শুরু। তো দেখে নিতে পারেন যারা আসবেন, আমার মনে ভালো লাগবে।